Daraz নামটি আমরা অনেকের কাছে নানা রকমভাবে শুনেছি, আমরা প্রত্যেককেই Daraz সম্পর্কে একটু হলেও জানি, কিন্তু অনেকেই আমরা জানি না Daraz অ্যাপে কিভাবে কোনো কিছু অর্ডার করতে হয়। আজকের এই ভিডিওতে দেখাবো Daraz অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং অ্যাকাউন্ট খোলার পর কিভাবে কোনো কিছু অর্ডার করতে হয়। তো আপনার ফোনে যদি Daraz app না থাকে তাহলে প্লে স্টোর ওপেন করে নিচে এখানে ক্লিক করে উপরে সার্চ বারে Daraz লিখে সার্চ করবেন। এরপর Daraz অ্যাপটি দেখতে পাবেন। আমার ফোনে অ্যাপটি ইনস্টল করে রেখেছি, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হলে ওপেন করবেন। নিচে ডান পাশে অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এর উপর ক্লিক করবেন। উপরে সাইন আপ এর উপর ক্লিক করবেন। এবার গুগলি এর উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে ফোনের সকল জিমেইল এখানে শো করবে। এখান থেকে জিমেইল সিলেক্ট করবেন। জিমেইল সিলেক্ট করার সঙ্গে অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হবে। এবার হোম অপশনে ফিরে আসবেন। এরপর এখান থেকে যে প্রোডাক্টটি অর্ডার করতে চান তার উপর ক্লিক করবেন। কোনো পছন্দের নির্দিষ্ট প্রোডাক্ট যদি আপনি খুঁজে না পান তাহলে উপরে সার্চ অপশন থেকে কোনো কিছু সার্চ করে খুঁজে নিতে পারেন। সাপোজ আমি এই ঘড়িটি অর্ডার করব, তো আমি এর উপর ক্লিক করলাম। প্রোডাক্টটির যদি ফটো দেখতে চান তাহলে ফটোস এর উপর ক্লিক করবেন। আর অবশ্যই কোনো কিছু অর্ডার করার আগে দাম ভালোভাবে দেখে নেবেন এবং নিচের দিকে রিভিউ দেখতে পাবেন। এই পণ্যটি যারা কিনেছিল তাদের মধ্যে অনেকেই রিভিউ দিয়েছে যে পণ্যটি ভালো কিনা, এগুলো ভালোভাবে দেখে নেবেন। তো এগুলো যদি আপনার মন মতো সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বাই নাও এর উপর ক্লিক করবেন। এরপর পণ্যটির বিভিন্ন কালার থাকতে পারে, এখান থেকে আপনার পছন্দের কালারটি সিলেক্ট করে বাই নাও এর উপর ক্লিক করবেন। এবার আপনার বাসার অ্যাড্রেস দিতে হবে, তো এর জন্য অ্যাড অ্যাড্রেস এর উপর ক্লিক করবেন। আর নিচে পণ্যটির টোটাল টাকা দেখতে পাবেন, অর্থাৎ ডেলিভারি চার্জ সহ এখানে মোট টাকা দেওয়া থাকবে। পণ্যটি হাতে পাওয়ার পর এখানে যত টাকা দেওয়া থাকবে মোট তত টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে পণ্যটি নিতে পারবেন। তো অ্যাড অ্যাড্রেস এর উপর ক্লিক করবেন। আবারও অ্যাড অ্যাড্রেস এর উপর ক্লিক করবেন। এরপর রিসিপ্ট নেম এর জায়গায় আপনার নাম দিবেন। ফোন নাম্বার এর জায়গায় একটি সচল ফোন নাম্বার দিবেন। এরপর এই অপশন থেকে আপনার বিভাগ সিলেক্ট করবেন। এরপর আপনার শহর সিলেক্ট করবেন। এরপর আপনার বাসা থেকে সবচেয়ে কাছের অ্যাড্রেস এখানে দেখতে পাবেন, তা সিলেক্ট করবেন। এরপর অ্যাড্রেস এর জায়গায় আপনার জেলার নাম দিবেন। জেলার নাম দেওয়া হলে সেভে ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে অর্ডারটি কনফার্ম হবে। অর্ডার করার সময় যে নম্বরটি আপনি দিয়েছিলেন সেই নম্বরে তারা এক থেকে দুই ঘন্টার মধ্যে আপনার সঙ্গে যোগাযোগ করবে। যোগাযোগ করে তারা নিশ্চিত হবেন আপনি আসলে পণ্যটি কিনবেন কি না। সব কিছু ঠিকঠাক থাকলে তিন থেকে চার দিনের মধ্যে পার্সেলটি আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, দারাজে এভাবে খুব সহজে যে কোনো পণ্য অর্ডার করতে পারেন। ভিডিওতে কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটুও ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।